নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলের সকল দর্শকদের আমি শুভেচ্ছা জানাই। বাংলাদেশে নির্বাচন যত এগিয়ে আসছে, আবহাওয়া ততই কঠিন, জটিল এবং গরম হয়ে উঠছে ভেতরে ভেতরে। আবহাওয়া কিন্তু পরিষ্কার নয়। এ আবহাওয়ার মধ্যে অনেক ঘোলাটে বিষয় কিন্তু ঘুরে বেড়াচ্ছে। একমাত্র যারা রাজনীতির মধ্যেই আছে তারা জিনিসটা স্পষ্ট তাদের কাছে, সাধারণ মানুষের কাছে জিনিসটা কিন্তু এখনও স্পষ্ট হয়নি। একটা জিনিস মনে রাখতে লাগবে, 2025 2024 সাল যে গেছে, বিশেষ করে 2025-এর লাস্ট যে 4 মাস অতিবাহিত হয়েছে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার, সেই সময়কাল মোটেই ভালো সময়কাল ছিল না, অত্যন্ত কঠিন এবং খারাপ সময়কাল ছিল। আমি একটা 2025-এর সময়কাল দিয়েছিলাম, সেই সময়কালে আন্দোলন বাড়বে, আরও বেশি আন্দোলনের রূপ দেখা যাবে। যেই সময় আওয়ামী লীগের কোনো আন্দোলন ছিল না, একদমই আওয়ামী লীগ নিস্তব্ধ হয়ে গেছিলো, সেই সময়কালে আমি একটা টাইমিং করেছিলাম যে এই সময়কালটা আওয়ামী লীগের আন্দোলন দেখা দেবে। সত্যি সত্যি আওয়ামী লীগের কিছু ঐতিহাসিক এবং সাহসী আন্দোলন দেখা গেছে সেই সময়কালে, যে এই আন্দোলন এমন জায়গায় পৌঁছেছে যে সংবাদের শিরোনাম ছিল বাংলাদেশের সংবাদ মাধ্যম না, ভারতবর্ষের এবং পৃথিবীর বিভিন্ন জায়গাতে দেখা গেছে সে আন্দোলনের রূপ। তারপরে গত 4 মাস ধরে, অর্থাৎ 2025-এর লাস্টের দিকটা হাসিনা বা আওয়ামী লীগের একদম ভালো সময় ছিল না। আমার একটা টাইমিং দেওয়াই ছিল শেখ হাসিনার ভয়ঙ্কর বিপদ এত থেকে এত সময়। সত্যি সত্যি আপনারা দেখেছেন সেই সময়কাল থেকে কিন্তু আওয়ামী লীগের কোনো আন্দোলন ছিল না, উল্লেখযোগ্য কোনো আন্দোলন ছিল না এবং পুরোপুরি সবাই নিস্তব্ধ ছিল। ছোটোখাটো একটা বিষয় দেখা গেছে, কিন্তু জোরালো কিছু ছিল না। এবং আওয়ামী লীগের একটা সংগঠন যে দুর্বল হয়ে গেছে লাস্ট 4 মাস ধরে, কিন্তু সেই জায়গাটা মানুষের কাছে পরিষ্কার ছিল। মনে রাখবেন, এটা 2024 বা 25 নয়, এটা 2026। সুতরাং 2025 সালে শেখ হাসিনা অনেক অডিও বার্তাতে উনি আন্দোলনের রূপরেখা তৈরি করে দিয়েছিলেন। খানিকটা জায়গায় পৌঁছেছিল ঠিকই, কিন্তু পুরোপুরি তার রূপ পায়নি। কিন্তু 2026 সাল মাথায় রাখবেন, এই সময়কালে আওয়ামী লীগের জাগরণ, আওয়ামী লীগের শক্তি প্রত্যক্ষভাবে মানুষ অনুভব করবে এবং দেখতে পারবেন। গত দুদিন আগে আওয়ামী লীগের এক নেতা, উনি 10 বছর ধরে ছিলেন না, সিদ্দিক নাজমুল আলম, ওনার একটা অডিও বার্তা আমি শুনলাম। সেই অডিও বার্তাতে উনি হাসিনার সাথে যে যোগাযোগ করেছেন, কথা বলেছেন, সেটা উনি জানিয়েছেন এবং উনি সাহসী এবং বীরের মতন বলেছে, আওয়ামী লীগের এই সময়তে সব নেতাদেরকে দেশে পৌঁছানো প্রয়োজন, যেটা কিনা শেখ হাসিনা নির্দেশ দিচ্ছেন দেশে ফিরুন। শেখ হাসিনার নির্দেশ আছে দেশে ফিরে যান, দেশে ফিরে সংগ্রামের মধ্যে থাকুন। দেশের বাইরে থাকলে আওয়ামী লীগ কোনোদিন শক্তিশালী হতে পারবে না, আর দূর সময়কে লড়াই করতে শিখতে লাগবে। হাসিনার নির্দেশ দেশে ফেরার, সেই একই কথা সিদ্দিকী বললেন যে আমি দেশে ফিরছি সবার আগে, এবং আপনি সব নেতাদেরকে দেশে ফিরতে বলুন, লড়াইয়ের সম্মুখীন হতে বলুন। আমি একজন সাধারণ ভারতীয় জ্যোতিষী হিসাবে সময়কালটা আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখনও যারা ভাবছেন যে আওয়ামী লীগ যখন এই রকম অবস্থাতে, অপরদিকে ভারতের একজন জ্যোতিষী বারবার মোবাইলে, ইউটিউব, ফেসবুকে বলে যাচ্ছে আওয়ামী লীগের সময়কাল ভালো, আন্দোলন বাড়বে, আপনারা দেখতে পারবেন 2026-এই দেখতে পারবেন। আর এই যে ইলেকশান যে ঘোষণা করেছে 2026-এ ফেব্রুয়ারি মাসে, এই ইলেকশান যে কতটা সুষ্ঠু মতন হবে, কোন দিকে যাবে, নাকি একতরফা হবে, ইলেকশনের নামে প্রহসন, সে তো কিছুদিন বাদেই স্পষ্ট হয়ে যাবে। কিন্তু এই রকম অবস্থাতেই বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কিন্তু নির্দেশ আছে দেশে ফেরার জন্য। বড় বড় নেতা মন্ত্রী যারা দেশের বাইরে আছেন, দলের এই দুর্দিনে, বাংলাদেশের এই দুঃসময়ে সাধারণ মানুষের পাশে দাঁড়াবার জন্য অনুরোধ করছেন, আন্দোলনে থাকার জন্য অনুরোধ করছেন। উনি 2025 সালেও কিছু নির্দেশ দিয়েছিল, সেই নির্দেশটা অল্প বিস্তর ফলপ্রদ হয়েছে, কিন্তু 2025 সাল আর 2026 সালের মধ্যে কিন্তু অনেক ফারাক আছে। সুতরাং সিদ্দিকী যে কথা হাসিনাকে বলেছেন বা হাসিনাও নির্দেশ দিচ্ছেন, সেই জিনিসটা কিন্তু প্রতিফলিত হওয়ার সম্ভাবনা প্রবলভাবে রয়েছে, কিন্তু প্রতিফলিত হওয়ার সম্ভাবনা। এবং যে সকল সমীক্ষা দেখা দিচ্ছে এখনও পর্যন্ত, সমীক্ষাগুলিতে কিন্তু বারবার আসছে আওয়ামী লীগের সমর্থন এবং আওয়ামী লীগের প্রতি মানুষের আস্থা এখনও কিন্তু 100%ই আছে। যতগুলি দল আছে তার মধ্যে বাংলাদেশের সাধারণ মানুষ আওয়ামী লীগের ওপরে বেশি নির্ভর করছে। সুতরাং এই রকম একটা কঠিন সময় নেতা মন্ত্রীরা যদি রাস্তায় না নামে তাহলে কোন জায়গাতে যাবে? 2025 সালে কিছু দেখা গেছিল, রাস্তায় রাজপথ কিছু দেখা গেছিল, কিন্তু আমি বারবার বলছি 2026 সালে নেতা মন্ত্রী আওয়ামী লীগের যারা আছেন তারা যদি রাস্তায় নামবে, এবং নামবার সম্ভাবনা প্রবল, সাধারণ মানুষের সমর্থন পাবেন। আবারও বলি, সাধারণ মানুষ আপনাদের সঙ্গে থাকবে, বাংলাদেশের জনগণ আপনাদের সাথে থাকবে। গ্রহ নক্ষত্রের অবস্থান সেই জায়গাতেই বলে, বারবার সেই জায়গাতেই বলে। এইবারে যে আন্দোলন আসছে 2026-এ, রাস্তায় নামবে, রাস্তায় নামবে আপনাদের সাথে বাংলাদেশের সাধারণ মানুষ। সুতরাং আপনারা আগে থাকুন, জনসাধারণকে আপনারা সমর্থনও পাবেন, জনসাধারণের অংশগ্রহণও পাবেন। আপনাদের আন্দোলন, আপনাদের মিটিং, আপনাদের মিছিল, আপনাদের সভা সমিতি সর্বত্রই বাংলাদেশের সাধারণ মানুষের অংশগ্রহণ থাকবে। কেননা অ্যাস্ট্রোলজিক্যাল হিসাবটা বারবার সেই জায়গাতে বলে। এবং তিনটে দল, বিএনপি, এনসিপি, জামাত, এদের ভেতরের যেই পরিস্থিতি চলছে বাংলাদেশের গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী বিএনপির অবস্থা ভালো, স্বীকার করতেই লাগবে বিএনপির। কেননা আমি তারেক রহমানেরটা দেখেছি, তারেক রহমানের অবস্থা আজকের ভিডিওতেও বলছি, তারেক রহমান পজিশনেই আছে, বিএনপি পজিশনেই আছে, কিন্তু এনসিপি আর জামাত এরা বিএনপির ওপরে নির্ভর করছে। আবার বিএনপি এদেরকে কতটা সঙ্গে নিয়ে চলবে এবং বিএনপিকে এরা কতটা সাপোর্ট দেবে, ভেতরে ভেতরে কিন্তু সেই রকম জলও কিন্তু ঘোলাটে হচ্ছে। কিন্তু বিএনপির যেরকম অবস্থা নিজস্ব, একমাত্র তারেক রহমানের ওপরে নির্ভর করে আমি আগেও কতগুলি গণনা দিয়েছি। আমি 6 মাস আগেও তারেক রহমানের সম্বন্ধে ফার্স্ট ভিডিও প্রকাশ করেছিলাম। তারেক রহমান ফিরে আসার সময়কাল বলেছিলাম এবং বলেছিলাম উনি ফিরে ফিরে আসলে কি কি পেতে চলেছেন। শনি যখন ছেড়ে দেয় শনি কি কি দেয়, সর্বত্র দেয়।
শনি ঘর দেয়, বাড়ি দেয়, সম্পত্তি দেয়, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, ক্ষমতাকে ফিরিয়ে দেয়, ক্ষমতা ফিরিয়ে দেয় শনি নির্গমকালে। 19 বছরের পানিশমেন্ট দিয়ে লোহাকে পিটিয়ে পিটিয়ে সিধা করে তারপরে ক্ষমতাকে ফিরিয়ে দেয়। সুতরাং এই গণনা অনুযায়ী তারেক রহমান পজিশনেই আছে। অপরদিকে আওয়ামী লীগের পজিশন অত্যন্ত ভালো এখনও পর্যন্ত বলবো আমি। আমার কাছে মেসেজ আসে, কিছুদিন আগেও মেসেজ এসছে, বাংলাদেশের একজন ভাইয়া বলছে, আপনি বলেছেন আওয়ামী লীগের সময়কাল ভালো, শেখ হাসিনার সময়কাল ভালো, কই কিছু দেখছি না। তো দেখবেন, কিছুদিন বাদেই দেখবেন, 2026 সালেই দেখবেন। কেন 2026 সাল? আমি শুধু আজকের দিনে দাঁড়িয়ে 2026 সালের 8 তারিখ, 8ই জানুয়ারি দাঁড়িয়ে আমি বলছি না, এ কথা আমি 2024 সাল থেকে বলে এসছি যে শেখ হাসিনার সময়কাল ঘুরবে 2026 সাল থেকে, এবং গোল্ডেন টাইম বলেছি, 26 সাল থেকে গোল্ডেন টাইম শুরু হবে। এত দুরবস্থা, এত খারাপ অবস্থা, শেখ হাসিনার আর থাকবে না, আওয়ামী লীগের আর থাকবে না। সুতরাং সময়কালকে আপনারা ব্যবহার করুন, আওয়ামী লীগের নেতা কর্মী সাধারণ মানুষ। সিদ্দিকী যেই কথা বলেছে, যে কথা নেত্রী বলেছেন, হাসিনা দেশে ফেরার নির্দেশ দিচ্ছে সবাইকে, দেশে ফিরে রাস্তাতে লড়াইয়ের সাথেই থাকুন, ভয়ের কিছু নেই। সময়কাল যেহেতু ভালো, সময়কাল আওয়ামী লীগের পক্ষেই আছে। 2025 সালে উঠেছিল, 2025 সালেও আন্দোলন উঠেছিল, সেই সময়কালটা আমার দেওয়া ছিল ইউটিউবে, যেই সময় আন্দোলন উঠবে ঠিক সেই সময়তেই আন্দোলন দেখা গেছিল, কিন্তু আন্দোলনকে স্তব্ধ করে দিয়েছিল বাংলাদেশের বর্তমান স্বৈরাচারী ইউনূস। সুতরাং এখন সেইটা আর পারবে না, এখন এই সময়কালে পারবে না। কেন পারবে না জানেন? মানুষের সমর্থন আছে আপনাদের সাথে। এখন আপনারা রাস্তায় নামলেই মিলিয়ে নেবেন, মানুষও আপনাদের সাথে পেয়ে যাবেন। প্রচুর মানুষ রাস্তায় নামবে এবং আশ্চর্য হয়ে যাবেন এই সময়কালে মানুষের সমর্থন দেখে। সঙ্গে সঙ্গে আরেকটা কথাও বলবো, 1 জানুয়ারি মাস, এই জানুয়ারি মাসের 10 তারিখ এবং 11 তারিখ, অর্থাৎ এই রবিবার এবং সোমবার শেখ হাসিনার গুরুত্বপূর্ণ অডিও বার্তা পাওয়ার সম্ভাবনা আছে প্রবলভাবে। শেখ হাসিনা এক গুরুত্বপূর্ণ অডিও বার্তা দিতে পারে বাংলাদেশের সাধারণ মানুষ, নেতা মন্ত্রীদের উদ্দেশ্যে।
জানুয়ারি মাসের 10ই জানুয়ারি অথবা 11ই জানুয়ারি গ্রহ নক্ষত্রের হিসাব অনুযায়ী খুব গুরুত্বপূর্ণ দিন। নমস্কার, সবাই ভালো থাকবেন। চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে শেয়ার করুন, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করুন, মানুষের কাছে পৌঁছানো প্রয়োজন। এবং ভিডিওটাতে লাইক করুন, সাবস্ক্রাইব করুন।